এ বাবু দে না, তোদের তো অনেক আছে রে, আমাকে তো উপরওয়ালা মেরেছে। দে বাবু, তোর ভালো হবে।
ভালো যে আর কয়েক মিনিটের মধ্যে একটা থ্যাতলানো রক্ত মাংসের লাশ হয়ে যাবে, তার ভালো হবে?
ইয়া কি বলছিস বাবু?
বাঁচতে চাই না আমি এই হিতহীন নোংরা পৃথিবীতে। ঘেন্না করে আমি, ঘেন্না ঘেন্না ঘেন্না।
প্রাইভেট গাড়ি থেকে নামলি, দেখি তো মনে হচ্ছে পয়সাওয়ালা। আমাকে 5-10 টাকা দেওয়ার ভয়ে তুই মিথ্যে কথা বলছিস রে বাবু।
মিথ্যে কথা? তোমার টাকা চাই, টাকা তো, তোমার টাকা চাই তো। থামো থামো, তোমার থামো, তোমার টাকা চাই তাই তো? থামো থামো, ধরো।
আসল সোনা নাকি রে বাবু?
হ্যাঁ আসল, ধরো। হ্যাঁ, ওই গাড়িটা, ওর গাড়িটা উপর যেতে, ওটা আমার কোনো কাজে লাগবে না বুঝলে। যাও, ওটাও তোমার, ওটাও তোমার, ধরো, যাও যাও যাও।
এ বাবু, বাবু, এ বাবু, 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 তুই সত্যি মরতে যাচ্ছিস বাবু?
বিশ্বাস হচ্ছে না? একটা তাজা রক্ত মাংসের শরীর ওই উঁচু ব্রিজের উপর থেকে ঝাঁপ দিয়ে কিভাবে প্রাণহীন রক্ত মাংসের দলা হয়ে যায়। লাইভ দেখবে, চলো।
এ বাবু, তোর চাকরি চলে গেছে রে বাবু।
Shut up! IIT gold medalist engineer আমি।
হাই হাই হাই,
আমাকে পাওয়ার জন্যে বড় বড় দেশি বিদেশি কোম্পানি লাইন দিয়ে আছে। আমি হাত বাড়ালেই টাকার বৃষ্টি হয়।
তাহলে তাহলে তোর কিসের কষ্ট রে বাবু? সব ফেলে তুই মরতে যাচ্ছিস?
তাতে তোমার কি দরকার? দিয়েছি, এখন এখান থেকে যাও, আমাকে শান্তিতে মরতে দাও।
হ্যাঁ, এ কি বিপদে পড়লাম, কি বিপদ! এ বাবু, বাবু, এ যাস না বাবু, এ বাবু থাম, থাম বাবু, থাম, যাস না, এ বাবু থাম বাবু, এ বাবু থাম, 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 একটু থাম, থাম, কি হয়েছে বল না বাবু।
তোর বউ ধোকা দিয়েছে।
সরে যাও,
এ বাবু, এ বাবু, বাবু, এ বাবু, বাবু, এ বাবু, তুই মরে গেলে তো তোর গাড়ি বাড়ি টাকা পয়সা তোর সেই বউ পাবে। হ্যাঁ মর, তুই মরলে ওর রাস্তা পরিষ্কার হবে, আবার সব পাবে। দারুণ লাভ রে, তুই মর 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 মর, যা মর।
চলো,
কোথায় বাবু?
গেলেই সব দেখতে পাবে। চলো, উঠো।
কি বেবি করলে আসলো, হ্যাঁ, জীবনটা পুরো barbad হয়ে গেল। হাসেমের গাড়ি তো, হাসেম হাসেম হাসেম,
মাসি, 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 তোমার লাগেনি তো?
থামলি কেন রে, থামলি কেন? আগে আমাকে মেরে ফেল, তারপর তুই, তারপর তুই। আমি তো তোর কেউ হই না, ছোট থেকে কোলে পিঠে বড় করেছি রে।
মাসি চল বাড়ি চল, চল।
Na na ni na ni na ni na na ni na ni na ni na na ni na ni na ni na na ni na de ra ri ra re ra re ra de ra ri da re ra de ra de ra ri ra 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 de ra de na.
আর্জেন্ট কাজ, এক্ষুনি আমার বাড়ি চলে আসুন। এসো এসো, বসো, কোথাও যাবে না।
এই থাম থাম, ও ওষুধটা খেয়ে নে আগে।
না মাসি, ওটা খেলেই আমি ঘুমিয়ে পড়বো। এখনো অনেক কাজ বাকি, অনেক কাজ বাকি।
বাবুটার কি হয়েছে মাসি?
সৎ মায়ের সতীন পুত সহ্য হয় না।
সৎ মা?
হ্যাঁ, ছোটতে মা মারা যাওয়ায় ওর বাপ আবার বিয়ে করে। বাপটাও হঠাৎ স্ট্রোক হয়ে মারা যায়। মায়ের অভাব, সৎ মায়ের অত্যাচার, বাপের আদর না পাওয়া মনে গেঁথে যায়।
ইস,
একটা পা ন্যাংরা বলে ছোটতে বন্ধুরা হাসতো, সৎ ভাইও। মানুষের উপহাসে পড়াশোনা করে বড় হওয়া জেদ চাপে বড় ইঞ্জিনিয়ার হয়।
তাহলে এইভাবে মরতে চাচ্ছে কেন?
বিরাট ব্রিজ হবে, সেখান থেকে ফিরছিল একদিন, পথে।
ধাপ্পাবাজি পেয়েছেন।
না ভাই, আমরা এরকম না। আমি কথা দিচ্ছি, এক মাসের মধ্যে বাকি টাকা শোধ করে দেব। বিচারে যান না ভাই।
ছাড়েন তো, ছাড়েন।
বি দিতে পারলে তখন আমরা কোন শালা হয়ে যাব। আগে টাকা ফেলেন তারপর।
আপনার পায়ে পড়ছি, দেখেন মেয়েটা আমার কেঁদে কেঁদে শেষ হয়ে গেল।
হাট, এই চল।
ভাই যেন না ভাই, ভাই
ভাই যেন না, ভাই যেন না, ভাই থামেন,
ছাড়েন,
ভাই
ভাই
ছাড়েন,
ভাই যেন না ভাই, আপনার আমি পায়ে পড়ছি ভাই।
যেন না, ভাই যেন না, যেন না ভাই, ভাই আপনার পায়ে পড়ছি, যেন না, যেন না, ভাই ভাই পড়ছি ভাই, টাকা দিয়ে দেবো, টাকা দিয়ে
টাকা নাই, ছাড়েন ছাড়েন, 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 ছাড়ুন বলছি, ছাড়ুন।
আমি
দেবো
আসছি
না, এবি হবে না, এই চলো।
ভাই যেন না, ভাই,
না না, এ হবে না।
মজা
ভাই যেন না,
আরে ছাড়ুন বলছি, ছাড়ুন, এবি
হয়েছে।
যেন না ভাই যেন না, আমরা আপনাকে
হবে না। আগে টাকা তারপর এবি হবে।
না ভাই, না,
টাকা দিয়ে দেবো, দিয়ে দেবো, এক মাসের মধ্যে দিয়ে দেবো।
টাকা
গরিব বাড়িতে বিয়ে দেবো
আমাদেরকে একটু সময় দিন ভাই, যেন না ভাই, যেন না ভাই, যেন না ভাই, যেন না, যেন না ভাই, ভাই, ভাই সত্যি বলছি টাকা দিয়ে দেবো, টাকা দিয়ে দেবো।
চলো, ভালো টাকা এই চল, টাকা না দিলে এবি হবে না। আগে টাকা দেন, তারপর কি হবে। এই ছাড়ুন বলছি, ছাড়ুন, ছেড়ে দেন।
টাকা দেন, তারপর বিয়ে দিব।
আপনার পায়ে পড়ি ভাই, আপনার হাত ধরছি ভাই, ভাই
না না, হবে না এবি, আগে
আপনাদেরকে টাকা দিয়ে দেবো,
যেন না ভাই, ভাই
টাকা লাগবে।
যেন না ভাই, যেন না, আমার মেয়েটা শেষ
ভাই যেন না ভাই,
হাত পা ধরবেন না,
হয়ে যাবে ভাই, যেন না ভাই, যেন না,
আপনার পা ধরে ভাই,
এই সরুন বলছি, সরুন।
আপনার পায়ে
ভাই হাত ধরে
এই
পড়ছি, যেন না ভাই, যেন না
বলছি ভাই,
এই চল চল।
ভাই, যেন না,
আপনি যেন না, যেন
এই না না না, ছাড়ুন।
আপনাদের টাকা দিয়ে দেবো,
না,
ছাড়েন।
না না, এই কোনো মতে হবে না।
যেন না ভাই, যেন না, আপনার কাছে হাত জোর করছি, যেন না ভাই,
চলেন ছাড়ুন।
আমি হাত ধরে বলছি ভাই, পা ধরছি ভাই, ভাই যেন না, ভাই
এই ছাড়েন তো, এবি হতে পারে না, এই গরিবের বাড়িতে।
কি হচ্ছে এটা?
যেন না,
আপনার পায়ে পড়ছি, যেন না, আমার মেয়েটা।
পায়ে পড়লে হবে, টাকা না
ভাই ভাই
থাক মা, দরকার নাই।
মেয়ে বিয়ে দিবা না। এই চল বলছি, চল।
যেন না ভাই, ভাই।
আরে ছাড়ুন তো, এ চল।
এই ছাড়ুন তো, এই চল।
একটু থামুন, আপনাদের কত টাকা দরকার?
এখনো 50,000 টাকা দিলে তারপর বিয়ে হবে।
ঠিক আছে, বিয়ে শুরু করুন, আমি দিচ্ছি।
না, যাদের কাছে সম্পর্ক চেয়ে টাকা বড়, যারা এমন নির্লজ্জ, সেই পরিবারে আমি বিয়ে করব না। এ কি বলছিস তুই?
ও একেবারে ঠিক বলেছে। যদি রাজি থাকেন তাহলে আমি আপনাকে বিয়ে করতে চাই।
পথের কুকুর তুলে এনে রাজপ্রাসাদে জায়গা দিয়েছিল, দুদিনেই পাল্টে গেল। হাসিবের সৎ ভাইয়ের সাথে নোংরামি শুরু করলো।
ময়না, আজকে তাড়াতাড়ি অফিস ছুটি হয়ে গেল বুঝলে, চলো কোথাও ঘুরে আসি। ছি ছি ছি,
কি হয়েছে? ও তো তোমার ভাই আর আমার দেওর।
সেই জন্যে আমাকে লুকিয়ে ওর সাথে ফষ্টি নষ্টি করবে? আর তুই, আমি যখন অফিস যাই তখন তো ঢুকিস।
এই ন্যাংরা, এই একটু আসি তো কি হয়েছে? তোর বউলি আমি পালিয়ে গেছি নাকি? হ্যাঁ
Shut up! এই বেরিয়ে যা, বেরিয়ে যাও আমার থেকে, যা। এই যাও, তুমিও যাও।
সোজা হয়ে হাঁটতে পারে না, আবার তেমা।
কি বললা?
মারো মারো ওকে, মেরে ফেলো ওকে, মারো ভালো।
ছাড় ছাড়, এই ছাড়।
তোর বাড়ি ঘর বউ সব আমি নেবো, বুঝতে পেরেছিস?
কি বললি? তোকে আজ ছাড়।
কে কোথায় আছো গো? বাঁচাও বাঁচাও, হাসেমকে মেরে ফেললো, বাঁচাও বাঁচাও। হাসেম, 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 ওঠ বাপ, ওঠ ওঠ।
মাসি,
হ্যাঁ, ছি।
স্যার ডেকেছিলেন?
হ্যাঁ বসেন, ডাকছি
আচ্ছা।
ডাকছি, ওই তো।
Will change করতে হবে।
হ্যাঁ শুনলাম বৌদি নাকি।
নো, আমি যেভাবে বলছি সেইভাবে কাগজ রেডি করুন।
ওকে স্যার বলুন।
নোট করুন, মাসির অংশ বাদ দিয়ে আমার এই বাড়ি, 80 লাখের ব্যাংক ব্যালেন্স, 30 লাখের শেয়ার, 45 লাখের বন্ড, সবটাই এর নামে।
এই না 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 না,
কেন? আমার আর এইসবের প্রয়োজন নাই, তোমার আছে। তোমাকে তো উপরওয়ালা মেরেছে, ঠিক আমার মতো।
এই না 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 না, আমি নিতে পারবো না, আমি নিতে পারবো না।
কেন? আমি দিচ্ছি, কেন নিতে পারবে না?
আমি আপনাকে মিথ্যা কথা বলেছি, ধোকা দিয়েছি। আপনি যা দেখছেন আমি তা না, আমি একটা মেয়ে।
আবার ধোকা, আবার ধোকা, আবার ধোকা, কেন কেন কেন? আবার ধোকা, আবার আবার ধোকা, আবার ধোকা, কেন কেন? আমার সাথে বারবার ধোকা কেন?
আমারও সৎমা ছিল। হ্যাঁ, প্রতিদিন, প্রতি মুহূর্তে।
এই শয়তান মেয়ে তোর লেগে মেরে কত জ্বালা পোয়াবো রে।
ও মা, মা লাগছে, মা মারো না, ও মা লাগছে, মা লাগছে।
বেরো। তোর মা তোকে লি মরতে পারেনি, শয়তান মেয়ে ছেলে।
ও মা, মা লাগছে।
বিষ খেয়ে মরতেও তো পারিস, কোনো ছোলের সাথে পালিয়ে গেলেও তো পারিস।
ও মা গো, মা।
চুপ, আমি তোর মা না। চল ওঠ, ওঠ,
মা, মা লাগছে,
বেরো বেরো বাড়ি থেকে, বেরো বেরো।
মা লাগছে।
তোকে আমার বাড়িতে রাখাই ভুল হয়েছে। যা। আর যদি বাড়ির মুখ হয়েছিস গলা টিপে বেরিয়ে ফেলবো।
কোথায় যাব?
যেখানে খুশি সেখানে যা। কি রে, আজও তোকে তো সৎমা মেরে তাড়ি দিল?
হ্যাঁ।
এই, তোকে কতবার বলেছি আমার সাথে দিল্লি চল, কারখানায় কাজে লাগিয়ে দিব, 20,000 টাকা বেতন পাবি, ভালো থাকবি। এই কতজনকে নিয়ে গেলাম, যাবি?
যাব।
হ্যাঁ আয়।
ওখানে নিয়ে গিয়ে আমাকে খারাপ জায়গায় বেচে দিল।
আহারে, মানুষ কত খারাপ হয়ে গেছে। একটা মেয়ে হয়ে আর একটা মেয়ে সর্বনাশ করতে গায়ে বাঁধলো না।
প্রায় 6 মাস নরক যন্ত্রণা সহ্য করে শেষে কোনো রকম ভাবে পালিয়ে আসি ওই শয়তানগুলোর হাত থেকে বাঁচার জন্য। এই সাজা ছাড়া কোনো পথ আছে?
ভালো করেছো মা, মরে যাওয়ার চেয়ে নিজে বাঁচার জন্য যা করার তাই করতে হবে।
এত কিছুর পরেও আমি একটা অসহায় মেয়ে হয়ে মরতে চাই না। আপনি কেন মরবেন? আপনার ভালোবাসা মরে যায়নি, তাই তো এত অভিমান। পবিত্র ভালোবাসা যোগ্য পাত্রীর জন্য সাজিয়ে আবার বিয়ে করুন, আপনার জীবন ভরে উঠুক।
না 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 না।
তুমি ঠিক বলেছ, আমি আবার বাঁচতে চাই, আবার বাঁচতে চাই। তুমি আমাকে বাঁচতে সাহায্য করবে?
আমি কিভাবে?
আজ এক্ষুনি আমি তোমাকে বিয়ে করতে চাই।
না
কেন? আমি কালো ন্যাংরা তাই?
না না, আমি যে পতিতা পুলিতে ছিলাম, নষ্ট হয়ে গেছি।
না মা, শক্তির জোরে তোমার শরীরকে বশে এনেছিল, তোমার মনকে ছুতেও পারেনি। তুমি পবিত্র।
হ্যাঁ, নষ্ট তো ওই মেয়েটা যাকে আমি হাত ধরে কুটির থেকে প্রাসাদে তুলে এনেছিলাম।
উকিল আর মাসিকে সাক্ষী রেখে আমি তোমাকে আমার স্ত্রীর মর্যাদায় গ্রহণ করলাম।
না, তোমার এত সাহস! থামো, দেখাচ্ছি।